ভিডিওতে যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটি দিয়ে আপনার এলাকায় বা অঞ্চলে খুব সহজেই একটি ছোটোখাটো ব্যবসা দাঁড় করাতে পারবেন এবং এই মেশিনটির মাধ্যমে খুব সহজেই আপনি একটি আয়ের উৎস করে নিতে পারবেন। কিভাবে, চলুন তা দেখে নিই। ভিডিওর এই মেশিনটির নাম মিনি রাইস মিল। মেশিনটির নাম রাইস মিল হলেও এর বিভিন্ন প্রকার যে হেডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে আপনারা মশলা সহ গম, ভুট্টা, ভিজা চাল সব কিছুই খুব সহজেই গুঁড়ো করে নিতে পারবেন এবং রাইস মিল হওয়াতে আপনারা খুব সহজেই এতে ধান প্রবেশ করিয়ে একদম ফ্রেশ চাল বের করে নিতে পারবেন। মেশিনটির মূল হেড দিয়ে আপনারা ধান ঢেলে দিলে এটি খুব সহজেই ভিতরে প্রসেসিং করে আপনাকে ফ্রেশ চাল এনে দেবে এবং অন্যান্য খুদে চাল বা ভাঙা চালগুলো মেশিনটি অন্য পাশ দিয়ে বের করে দেয়। এবং এর বিভিন্ন যেসব হেড আপনারা দেখতে পাচ্ছেন, সেই হেডের মধ্যে আপনারা ভুট্টা, ভিজা চাল ইত্যাদি প্রবেশ করিয়ে খুব সহজেই ভাঙিয়ে নিতে পারবেন। এমনকি আপনারা খুব সহজেই মশলাও এই মেশিনটির অন্য একটি হেডটিতে প্রবেশ করিয়ে গুঁড়ো করে নিতে পারবেন। মেশিনটির মেকানিজম খুবই সহজ এবং সাবলীল এবং আপনারা খুব সহজেই বাসাবাড়ির বৈদ্যুতিক লাইনেই মেশিনটি চালাতে পারবেন। মেশিনটি পরিচালিত হয় শক্তিশালী ফোর হর্স পাওয়ারের একটি মোটর দ্বারা এবং এর বেলগুলো আপনারা বিভিন্ন হেডে যখন কাজ করবেন সেগুলোতে চেঞ্জ করে লাগিয়ে নিয়ে খুব সহজেই আপনারা কাজ করে নিতে পারবেন। এবং এই মেশিনটি কিন্তু আপনার আয়ের একটি উৎস হতে পারে। আপনার এলাকায় আপনি খুব সহজেই একটি ব্যবসা প্রতিষ্ঠা করতে পারবেন এই মেশিনটির মাধ্যমে। তাহলে বুঝতেই পারছেন ছোট এই মেশিনটি ক্রয় করে আপনি কতটা লাভবান হতে পারবেন। তাই দেরি না করে মেশিনটি সম্বন্ধে বিস্তারিত জানতে বা ক্রয় করতে ভিডিওতে দেওয়া নাম্বারগুলোতে কল করুন এবং আপনার অর্ডারটি কনফার্ম করুন।